দুই হাজার দশ সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখতে পেলাম, পদ্মা সেতুর কাজ শুরু করতে দেরি, ব্যয় বাড়ছে। আমরা দেখেছি এরকম প্রতিটি বড় বড় কাজ প্রকল্পে কাজ শুরু করা বা কাজ শুরু করে কাজ শেষ করতে দেরি করা এবং ধাপে ধাপে এটির ব্যয় বাড়িয়ে নেওয়া। এবং এর পরবর্তীতে যেটি দেখলাম যে এখানে নানান ধরনের লুপহোলস বেরিয়ে এসছে, বিশেষ করে আর্থিক কেলেঙ্কারি। একটি রাজনৈতিক সরকার, তারা গণতন্ত্রের কথা বলতো, গণতন্ত্রের মোড়কে এক ধরনের জিম্মিদশার মধ্যে জাতিকে আটকে রেখে এই কাজটি আপনি কিভাবে দেখেন?
আপনার যদি মনে থাকে ওই সময়টা কতগুলো টাকার ফুল কেনা হয়েছিল এটা মনে আছে আপনার? ফুল, হাসিনা যাবেন সেজন্য ফুল কেনা হয়েছিল আমার মনে হয় কয়েক কোটি টাকা। এটা আপনি যেটা বলছেন এটা দেরি করে শুরু করা হয়েছে বা শেষ করতে দেরি করে, এগুলো সব কিছুই ছিল পরিকল্পিত। যারা এগুলো কাজ করছিলেন এগুলো ছিল ওদের পারিবারিক মানুষ, ওদেরকে বলেই দেওয়া হয়েছে যে তুমি খুব তাড়াহুড়ো করার দরকার নেই, এটা হতে থাক, দেখা যাবে। এদিকে টাকা যেভাবে, আমি তো এখানে স্যাংশন করার দায়িত্ব তো আমার, আমি করছি, আমি করে দেব, এটা কোনো অসুবিধা নাই, তুমি তোমারটা করতে থাকো, আমি আমারটা করব। এবং যে লক্ষ কোটি টাকা ডলার বাইরে গেছে, এখান থেকে এভাবেই চলে গেছে। এভাবে গিয়েছে মানে হচ্ছে, ধরেন আপনি যে লুপহোল যেগুলো বললেন, ওটা লুপহোল মানে ইচ্ছাকৃতভাবে এগুলা গড়ে দেয়া, যে এইভাবে থাকবে, এভাবে করতে হবে, যারা এভাবে করতে পারবে তারাই থাকবে, আর যারা পারবে না তারা সরে যাবে।
মানে এরকম প্রায় বড় বড় প্রকল্প সবগুলোতেই একই নেচার ছিল
সবগুলোতে একই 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 রকম, একইভাবে এটা পারিবারিকভাবে ওনারা এটা নিয়ন্ত্রণ করেছেন, ওনাদের মানুষদেরকে বসিয়েছেন, ওনাদের মানুষেরা বলেছে ঠিক আছে আপা আপনি যাই বলেন সেভাবেই কাজ হবে। আপনি এইভাবে যদি না দেখেন যে বিলিয়ন্স অফ ডলার বাইরে পার হবে, আপনি হাতে করে তো এগুলো নিতে পারবেন না, একটা ব্যাগে ভরে এটা তো নেওয়া যায় না। এটা এমনভাবে নেওয়া হয়েছে, এমনভাবে করা হয়েছে সরকারিভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে এটাকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। সুতরাং দিনে দিনে এটা প্রত্যেক দিন দেখা গেছে যে এটা দুই বছরে শেষ হওয়ার কথা, ওটা পাঁচ বছরে হচ্ছে না। তার মানে লুপহোল আপনি যেটা বলে
এবং ধাপে ধাপে বরাদ্দ বাড়ানো,
প্রতিটাতেই আপনি যদি দেখেন প্রত্যেকটাতেই। এবং উনি যখন এখানে বাড়ানোর প্রশ্ন আসতো, ওখানে উনি হেসে হেসে বলতেন যে ঠিক আছে বাড়িয়ে দাও, পাঁচ হাজার কোটি দশ হাজার কোটি বাড়িয়ে দাও। মানে এটা দেশের জনগণের কথা এখানে মুখ্য কখনোই ছিল না, এখানে ছিল পারিবারিকভাবে টাকাটা কিভাবে বাইরে নেওয়া যায়।
মানে যখনই বরাদ্দ বাড়াতো, আপনি বলতে চাচ্ছেন কি এটা যে বরাদ্দ বাড়ানো হলেই ওনাদের একটা পার্সেন্টেজ বা
মানে অফকোর্স এটা ওনাদের পার্সেন্ট।
একটি দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্র মানে সরকার প্রধান যখন এরকম হয়, সেই সরকারকে কি বলবেন?
ফ্যাসিবাদী বললেও আমার মনে হয় যে কম হয়। এমন নিষ্ঠুর একজন মহিলা।
না, পৃথিবীর প্রত্যেক ফ্যাসিস্টের চরিত্র যদি বিশ্লেষণ করেন, ডায়াগনোসিস করেন, আপনি দেখবেন ফ্যাসিস্ট শাসকরা অলমোস্ট সবাই নিজের দেশ দেশের প্রশ্নে বা নিজের জাতির প্রশ্নে আপোষ করেননি, তারা ভীষণ রকমের দেশপ্রেমিক ছিলেন।
সবচেয়ে আপনি যদি হিটলারের সাথে এখানে তুলনা করা হয়, আমার মনে হয় এটা ভুল হবে। হিটলার দেশপ্রেমিক ছিলেন প্রথম, যেটা আসবে নিজের জাতি এবং দেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে উনি যুদ্ধ করেছেন, উনি ইত্যাদিতে যা যা করেছেন।
নিজের জাতিকে তিনি সর্বোচ্চ জাতি মনে করতেন,
হিটলারকে আমরা ভিলেন হিসাবে দেখতে চাই, যেটা ওনাকে বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের দেশে যেটা হয়েছে, এ তো ভিলেন না, এ তো শুধু একটা মানে প্রতিশোধ নেওয়ার তীব্র একটা আকাঙ্ক্ষা এবং একটা ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য উনি Bangladesh জাহান্নামে যাক
মানে ব্যক্তি স্বার্থের বাইরে উনি কিছুই করেন,
কিছুই করেন। উনি কখনোই এটা মনে করেন নাই যে Bangladesh একটা দেশ, এটাকে আমাদেরকে সামনে নিয়ে যেতে হবে, আমাদেরকে এটা করতে হবে। ও এটা ওনার
বা বা জনগণের কাছে দায়বদ্ধতা আছে।
কোনো কিছুই ছিল না, ওনার কোনো দায়বদ্ধতা ছিল না। এই যে আপনি মেট্রো রেলের কথা চিন্তা করেন, যেগুলো বড় বড় ইয়ে, এগুলো সবগুলো করা হয়েছে শুধুমাত্র টাকাটা বাইরে নেওয়ার জন্য।
জিল্লুর ভাই, আমি আরেকটি জিনিস জানতে চাই যে ডেভেলপমেন্টের ডেফিনেশনটা কি আপনার মূল্যায়নে? এই যে ব্রিজ, কালভার্ট, এরপরে সড়ক হয়েছে, এটা নিশ্চয়ই ডেভেলপমেন্ট এক ধরনের, কিন্তু সামগ্রিক ডেভেলপমেন্টের ডেফিনেশনটা কীভাবে দেবেন?
হ্যাঁ, ডেভেলপমেন্ট যদি কখনোই না।
সেটি কি আমরা পেয়েছি?
আপনি যদি মনে থাকে আপনার, একজন মন্ত্রীর বাড়ির সামনে দিয়ে একটা কালভার্ট করা হয়েছিল গ্রামে, যেটা কোনো যাতায়াতের কোনো মানুষই ছিল না, কিন্তু সেখানে সেই কালভার্ট বিশাল একটা ব্রিজের মতো বানানো হয়েছিল, শুধু মন্ত্রী সাহেব যাবেন বলে। এখানে আমরা যদি ডেভেলপমেন্টের ডেফিনেশন দিতে চাই, ডেভেলপমেন্ট হবে যেখানে জনগণের সম্পৃক্ততা থাকবে, যেখানে জনগণ এটার থেকে লাভ আসবে, জনগণ ব্যবহার করতে পারবে, জনগণের উপকারে যেটা আসতে পারে, সেটাকে আমরা ডেভেলপমেন্ট বলবো। এখানে তো যা হয়েছে ব্যক্তিগত পর্যায়ে, আমি একজন মন্ত্রী বা আমি একজন প্রভাবশালী ব্যক্তি, আমার গ্রামে এতদিন কিছু করতে পারি নাই, ঠিক আছে,
এই যে মেট্রো রেল বা এক্সপ্রেসওয়ে, এগুলোকে কি ডেভেলপমেন্ট বলবেন? কমপ্লিট ডেভেলপমেন্ট বলবেন?
নো, আনফর্চুনেটলি নো, আমি কোনো ডেভেলপমেন্ট বলবো না। এটাকে মূলত করা হয়েছে এটা টাকাটা বাইরে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য। এবং হ্যাঁ হ্যাঁ মানুষ দেখছে, মানুষ সুবিধাও কিছু পাচ্ছে, পাচ্ছে না তা না, কিন্তু ওইটা এই যে জনসম্পৃক্ততা এটা নাই।
কিন্তু মানুষ তো দেখছে মেট্রো রেল হয়েছে, মানে সুবিধার চেয়ে বেশি লুট হয়েছে।
এটার মূল উদ্দেশ্য ছিল লুট করা। মূল উদ্দেশ্য উনি এটা বলছে যে এটা না করলেও হতো, যাক আমি এটা করে দিই। এবং ওনাকে বলা হয়েছে এইভাবে যদি করা হয় প্রচুর পরিমাণে টাকা এভাবে নিয়ে যাওয়া খুব সহজেই সম্ভব।
তার মানে কমপ্লিট ডেভেলপমেন্ট বলতে পারছেন না।
একেবারেই না, একেবারেই না। ওনার সময় যে ডেভেলপমেন্টগুলো হয়েছে সেগুলো রাজনৈতিক এবং আর্থিকভাবে লাভবান হওয়ার জন্যই করা হয়েছে।
জি।